এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক্সকিউজ মি, আপনার গাড়ির পেপারসগুলো দেখাবেন আর আপনার লাইসেন্সটাও দেখাবেন।
লাইসেন্স স্যার, এর ভিতরে সব কিছু আছে।
হুম, আপনার গাড়ির পেপারসগুলো ঠিক আছে।
Thank you sir. Actually সব কিছু ঠিকঠাক রাখারই চেষ্টা করি, ডকুমেন্টস, পেপারস, লাইসেন্স, ইন্স্যুরেন্স সব কিছুই, যেন রাস্তায় কোনো ঝামেলা না হয়। Thank you.
Excuse me sir, আপনার গাড়ির নাম্বার প্লেটে প্রবলেম আছে।
নাম্বার প্লেটে প্রবলেম না তো স্যার, কোনো ঝামেলা থাকার কথা না।
আমি তো দেখলাম আপনার গাড়ির নাম্বার প্লেটে অবশ্যই প্রবলেম আছে, আপনার গাড়ির নাম্বারগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে না, এটার জন্য আপনাকে জরিমানা দিতে হবে।
কি বলছেন? এক মিনিট স্যার, আপনি দেখুন সব কিছু ঠিকঠাক আছে তো?
আমি দেখেছি তো, আমার কাছে প্রবলেম মনে হয়েছে তাই তো আপনাকে বললাম। আর আপনি তো আমার থেকে বেশি বুঝলে হবে না, আমি একজন সরকারি কর্মকর্তা, আমি ভালো বুঝি। আপনার এই নাম্বার প্লেটের জন্য মিনিমাম আড়াই হাজার টাকা জরিমানা হবে।
হোয়াট, আড়াই হাজার টাকা? স্যার এত টাকা তো আমার কাছে নাই, আর এত টাকা চালান কেন?
নাই বললে তো আর হবে না, কিছু একটা তো করা লাগবে। একটা কাজ করুন, আপনাকে দেখে ভালো মানুষ মনে হচ্ছে। এখানে ম্যাডাম বসে আছে দেখছেন? ওই যে ম্যাডামকে দেখতে পাচ্ছেন না? এখানে গিয়ে ম্যাডামের সাথে একটু কথা বলেন, তাহলে ম্যাডামকে কনভার্স করতে পারলে কনভার্স করে কিছু একটা হয়ে যাবে।
ঠিক আছে, আমি দেখছি। এক্সকিউজ মি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বলছিলাম যে ম্যাডাম, ওই যে ওইটা আমার গাড়ি, আমার গাড়ির papers, documents, insurance, licence, everything is okay, but আপনাদের ওই পুলিশটা বলতেছে যে আমার নাম্বার প্লেটে কোনো একটা ঝামেলা আছে, that's why আমার চালান কাটতে হবে।
ও তাই নাকি? ও যেহেতু বলেছে তার মানে ঝামেলা তো অবশ্যই আছে, চালান তো কাটতেই হবে। যান গিয়ে চালানটা কেটে নিন।
কিন্তু উনি তো অনেক বেশি টাকা চার্জ করতেছে, পঁচিশশো টাকা বলতেছে, এত টাকা তো হওয়ার কথা না।
আচ্ছা, দেখে তো মনে হচ্ছে ভদ্রলোকের পোলাপান। আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করেন, আপনি যান, পাঁচশো টাকা দিয়ে দিলে হবে, আমি বলে দিচ্ছি। আয় পাঁচশো টাকা কেটে দিস.
এই ভাই এদিকে আসেন। দেখলেন ম্যাডামের সাথে কথা বলে আপনার কত উপকার হয়েছে। এখন আপনি সামান্য কিছু জরিমানা দিয়েই এখান থেকে যেতে পারবেন।
হ্যাঁ, উপকার তো হয়েছে, পঁচিশশো টাকার জায়গায় পাঁচশো টাকা, কিন্তু এই পাঁচশো টাকাও আমি আপনাদেরকে দিতে চাচ্ছি না।
পাঁচশো টাকা দিতে চাচ্ছেন না মানে? ম্যাডামের সাথে কথা বলে আপনার জরিমানার হারটা কমিয়ে দিলাম, যেখানে আপনার আড়াই হাজার টাকা লাগতো সেখানে মাত্র পাঁচশো টাকা লাগতেছে, আর এখন আপনি দিতে চাচ্ছেন না মানে কি?
মানেটা খুব সহজ। আপনারা যেই কারণে আমার কাছ থেকে চালান কাটতেছেন, এই কারণের জন্য সরকার কর্তৃক নির্ধারিত মূল্য হচ্ছে একশো টাকা। যেই একশো টাকা আমি আপনাদেরকে পরিশোধ করার পরেও সরকার কর্তৃক আমাকে একটা রসিদ দেওয়ার কথা, এখন সেই রসিদটা আমাকে দিবেন, আমি আপনাদেরকে একশো টাকা চালান ভরবো, কোনো সমস্যা নেই। আর তার থেকেও বড় কথা, আপনারা যে পুলিশ, আমার নাম্বার প্লেট নিয়ে আপনাদের এত প্রবলেম, তাহলে আপনাদের নেম প্লেট কোথায়? আমার পেপারস, আমার ডকুমেন্টস, আমার লাইসেন্স, আমার ইন্স্যুরেন্স সব কিছু ওকে আছে, শুধুমাত্র নাম্বার প্লেটে একটা প্রবলেম আপনারা ধরছেন, যেটার কারণে আমার কাছ থেকে আপনারা চাইলেন পঁচিশশো টাকা, যেটা নির্ধারিত মূল্য হচ্ছে সামান্য একশো টাকা। এমনকি সেই মূল্য পরিশোধের পরে একটা রসিদের সিস্টেম আছে, যেটা কিনা আপনারা আমাকে দিচ্ছেন না। তাহলে আমি কেন আপনাদেরকে সেই টাকাটা দিব? আর আপনারা যে পুলিশ, আপনাদের নেম প্লেট কোথায়? এই নেম প্লেট না থাকার কারণে তো এখন আমি আপনাদেরকে এটা বলতেই পারি যে আপনারা অরিজিনাল পুলিশ না, আপনারা ভুয়া পুলিশ, এখানে দাঁড়ায় আছেন শুধুমাত্র মানুষের সাথে ফ্রড করার জন্য।
এই ভাই, এই আপনি কিন্তু অনেক বেশি কথা বলতেছেন, এটার পরিণাম কিন্তু অনেক খারাপ হবে। আপনি আমাদেরকে আইন শেখাচ্ছেন না? আমার নেম প্লেট পড়তে হবে না কি করতে হবে সেটা আপনার কাছ থেকে শিখবো? আপনার গাড়ির সমস্যা, আপনার গাড়ির জন্য এখন মামলা হবে, আপনার গাড়ি এখন ডাম্পিংয়ে দিব।
বেশি না বোঝার
এই কি হয়েছে এখানে?
দেখুন না ম্যাডাম, এই লোকটাকে আপনি মায়া করে জরিমানা কমিয়ে দিয়েছেন, তারপরে এই লোকটা অনেক কথা বলছে, আমাদেরকে আইন শেখাচ্ছে।
তাই না, সরকারি কাজে বাধা, থানা ভরে দাও, তারপরে বুঝবে যে সরকারি কাজে বাধা দেওয়ার পরিণাম কতটা ভয়ঙ্কর।
ম্যাডাম, আমি তো আপনাদেরকে অন্যায় কিছু বলি নাই বা ভুল কিছু বলি নাই। আপনারা যে পুলিশ, আপনাদের নেম প্লেটটা কোথায় আমি সেটা বলছি। আমার নাম্বার প্লেট নিয়ে এত প্রবলেম, সেটার জন্য আপনারা আমার কাছ থেকে চালান কাটতেছেন, তাহলে আপনাদের যে নেম প্লেট নাই এটা নিয়ে কি আমার একটুও চিন্তা হওয়া উচিত না? অবশ্যই হওয়া উচিত, কারণ আমি তো এটা চিন্তাই করতে পারি যে আপনারা অরিজিনাল পুলিশ না, আপনারা ভুয়া পুলিশ, আমার কাছ থেকে ফ্রড করে টাকা পয়সা নিচ্ছেন।
তাই না, মানে তোর কাছ থেকে এখন এটা জানতে হবে আমি ফ্রড নাকি অরিজিনালে। এই তুই কে রে, কোথাকার কে যে তুই আমার সামনে দাঁড়িয়ে এই ধরনের কথা বলতেছিস?
আমি পুলিশ কমিশনার নূর আলী।
স্যার।
বাস, আমি আপনাদের আর কোনো কথা এখানে শুনতে চাচ্ছি না। আমার গাড়িটা যখন প্রথম আপনারা আটকাইছেন তখন আমি ভাবছিলাম যে আপনারা হয়তো খুব সুন্দরভাবে নিজেদের ডিউটি পালন করতেছেন, কিন্তু আপনারা যে এখানে ডিউটি পালন করতেছেন শুধুমাত্র পাঁচশো টাকার জন্য, সেটা আমি বুঝতে পারি নাই। যেই চালানোর জন্য জরিমানার মূল্য নির্ধারণ করা আছে শুধুমাত্র একশো টাকা, সেইখানে আপনারা চার্জ করতেছেন পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা। শুধুমাত্র এখানে দাঁড়ানো আছেন নিজেদের পকেট ভারী করার জন্য, কিছু টাকা ইনকাম করার জন্য, তাও কিনা অসাধু উপায়ে। আপনাদের সিস্টেমটা আমার একদমই ভালো লাগে নাই। আমি যতটুকু বুঝতে পারছি আপনারা এভাবেই নিজেদের ক্ষমতার অপব্যবহার করে কারাপশন করেই যাচ্ছেন। ঠিক আছে, কোনো সমস্যা নেই, বাকি কথা আপনাদের সাথে আমার থানায় হবে।